আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে চলে আসছি গাইডে। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনাদের এখানে চলে আসলাম, আপনাদের এখানে নাকি ভালো ভালো গাইড পাওয়া যায় সম্ভবত শীতকালের, তাই তো?
জি
তো আমাদেরকে কোন গাইড দেখাতে যাচ্ছেন এখন?
আমরা আমার এটা হচ্ছে মেসেজ মঞ্জুর এন্টারপ্রাইজ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমি ভাইরাল ব্যক্তি, সবাই চিনে আমাকে। আমি বাংলাদেশের বর্তমান চৌষট্টিটি জেলাতে এবং সাতশো নব্বই পাঁচশো নব্বই উপজেলাতে আমি আমার কদম পড়েছে এবং আল্লাহ গেয়েছি ইনশাল্লাহ।
আচ্ছা,
তবে সব জেলায় সব উপজেলায় আমার মাল যায় ইনশাল্লাহ, প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা উপজেলায়।
মাল যায় প্রত্যেকটা জেলায়। আচ্ছা, সবার আগে আমি জানতে চাচ্ছি আপনাদের এই লোকেশনটা একটু মানুষ আসার জন্য।
আমার লোকেশন হচ্ছে খাতুনগঞ্জ আমিন মার্কেট পোস্ট অফিসের সামনে, মেসেজ মঞ্জুর এন্টারপ্রাইজ, চট্টগ্রাম।
দর্শক, এখন আমরা দেখব যে বিভিন্ন দেশের বিভিন্ন গাইডের মানে বিভিন্ন প্রোডাক্ট, তাই তো?
জি একটু সামনে দিকে যাই আমরা।
এখন আমাদেরকে কোন গাইডটি দেখাবেন আপনি? আমরা একটু সামনের দিকে।
তাইওয়ানে এক গ্রেডের কম্বল।
এ গ্রেডের? আচ্ছা আচ্ছা, কম্বল,
জি কম্বল, কম্বল। আর কম্বলের জগতে আমি রাজা।
কম্বলের জগতে।
জি আমি কম্বলের জগতে রাজা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, China tracksuit.
এ হচ্ছে Taiwan, China, China track suit, China track suit. এটা কম রেটে দিচ্ছি ইনশাল্লাহ, আগে বেশি দিলেও এখন কম রেটে দিচ্ছি।
আচ্ছা
যারা নেবেন তারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ইনশাল্লাহ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার আসুন, এটা হচ্ছে আমার আপনার বেবি শুট।
Baby shoot.
জি
আচ্ছা, যারা বেবির জন্য যারা প্রোডাক্ট নিতে চায় তারা তো নিতে পারবে, তাই তো?
জি জি নিতে পারবে।
আচ্ছা,
এই একটা বেবি শুট আমি আপনাকে ভালো করে দেখাচ্ছি। এটা আমার শোতে দিছি, মালটা খুলে একটু দেখেন, আপনাদের সামনে খুলবো ইনশাল্লাহ, এক্ষুনি খুলে দেখাবো।
এটা এখনই খুলে দেখাবেন?
আমার আমি দেখা আমি দেখাবো ইনশাল্লাহ।
কেউ তো খুলে দেখায় না, আপনি খুলে দেখাচ্ছেন। আচ্ছা,
আমার ভিতরে কিছু নেই, আমার ভিতরে পরিষ্কার একদম।
একদম। প্রিয় দর্শক, অনেকে কিন্তু দেখাতে চায় না, তাছাড়া ভাই কিন্তু দেখাচ্ছে।
আমি যে এই দেখেন, এখানে আপনি জ্যাকেট পাবেন, বেবি স্যুট পাবেন, গেঞ্জি পাবেন, ফ্যান পাবেন, ট্রাউজার পাবেন, তারপর আপনার কোটি পাবেন, হুডি গেঞ্জি পাবেন, সব সব মাল এটাতে পাবেন সব কোয়ালিটি পাবেন।
আচ্ছা, সব পাওয়া সব পাওয়া যাবে না? আচ্ছা,
একটু করে দেখেন এটা,
ভালো করে একটু দেখেন, খুব ফ্রেশ মাইন্ডের কিন্তু, ফ্রেশ, একদম ফ্রেশ।
হুম একদম ফ্রেশ। এই দেখেন একদম ফ্রেশ দেখেন, একদম ফ্রেশ।
হ্যাঁ, ফ্রেশ প্রোডাক্ট, একদম ফ্রেশ প্রোডাক্ট। আচ্ছা, এটা কত কেজির একটু জানতে চাই আমি।
আর এটা হচ্ছে একশো কেজি, এটার নাম হচ্ছে ওয়াইএস।
আচ্ছা আচ্ছা, কত পিস থাকতে পারে এটাতে?
এটাতে মিনিমাম আশা করি ইনশাল্লাহ চারশো পঞ্চাশ থেকে পাঁচশো পিস থাকবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
লাভ করতে পারবে তো না? আচ্ছা, ছোট ছোট কিছু ব্যবসায়ী আছে যারা নতুন উদ্যোগ নিচ্ছেন, তাদের জন্য আপনি কি বলবেন?
যারা নতুন উদ্যোক্তা নিচ্ছেন তাদের জন্য আমার পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা বেলে, যে কোনো বেল, যে কোনো বেল।
প্রত্যেকটা বেলে। দর্শক, যারা বর্তমানে আমার ভিডিওটি দেখছেন, আপনি এখন নতুন ব্যবসা নিয়ে অনেক চিন্তিত, কিন্তু পাঁচশো টাকা কিন্তু আপনি এখান থেকে ডিসকাউন্ট পাচ্ছেন, তাই তো?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে আমরা আর কি কি দেখবো?
বিশেষ করে আমি আরেকটা জিনিস আজকের ভিডিওতে, এটা আমার তৃতীয় ভিডিও, যে আগামী শহীদ ব্লগ থেকে করছিলাম আর আজকে Ruhul Vlog থেকে করছি।
Ruhul Vlog.
আমি কিন্তু ভাইরাল, সিরিয়াস ভাইরাল, তো সেজন্য উত্তরবঙ্গে আমার যথেষ্ট পাটিপত্র আছে।
আচ্ছা
আমি উত্তরবঙ্গ থেকে যারা আসবে, অর্থাৎ রংপুর বিভাগ থেকে, তাদের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, এক হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক হাজার টাকা ডিসকাউন্ট, এটা কিন্তু কেউ দেয় না দর্শক, ওনা থেকে পাই যাবেন। আচ্ছা, তাহলে আমরা আর এটা এটা কোন প্রোডাক্ট? বড়দের নাকি এটা?
এটা হচ্ছে আপনার টুপি গেঞ্জি, অর্থাৎ হুডি গেঞ্জি, হ্যাঁ এটাকে হুডি ভাই।
একটু কাছ থেকে আসেন। টুপি গেঞ্জি, মানে হুডি, হুডি, তাই তো?
আর এটা হচ্ছে সবচেয়ে ভালো মাল আপনার তাইওয়ানি এগারোটার মধ্যে।
হ্যাঁ,
এবার আসি আমরা একটু, এটা হচ্ছে আপনার কম্বল, হ্যাঁ কম্বল এবং কম্বল এবং কাঁথা মিক্স থাকবে এখানে, অল ইন অল।
কম্বল, আপনার কাছে সব ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। হ্যাঁ
আমি একটু আমার দর্শকদেরকে দেখাই,
দর্শক দেখুন কি ফ্রেশ একদম, এই যে দেখা যাচ্ছে একদম ফ্রেশ কোরিয়ান।
একদম ফ্রেশ কম্বল, এটা কোরিয়ান। হ্যাঁ, কম্বল থাকবে, কাঁথা থাকবে, কম্বল থাকবে, মিক্স যাকে বলা হয় এই জিনিসটা আমার।
আচ্ছা মিক্স, আচ্ছা
আরেকটা জিনিস আমি দর্শকদেরকে একটু দেখাই, সেটা হচ্ছে আমার এই এই বেলটা আমার আরও আছে, এটা হচ্ছে tracksuit Korean, Korean tracksuit.
tracksuit Korean
এই ট্রাকস্যুটটা অত্যন্ত ভালো মানের। এটাতে উপরের পার্টও পাবে, নিচের পার্টও পাবে, দুইটা পার্ট একসাথে পাবে।
দুইটাই পাবে।
তার মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটি মালটা, অত্যন্ত ভালো কোয়ালিটি।
হ্যাঁ দেখা যাচ্ছে তো,
হ্যাঁ, ভালো কোয়ালিটির দামটা একটু বেশি। এই দেখেন, এটাতে কিছু লেডিসও পাবেন, আবার জেন্টসও পাবেন।
হুম হুম
এ এটা হচ্ছে লেডিস, আর এই একই মাল, একই কালার, এ হচ্ছে জেন্টস, এ হচ্ছে জেন্টস।
একই কালার, হ্যাঁ একদম ফ্রেশ দেখা যাচ্ছে। হ্যাঁ
তারপরে এইদিকে আসে, এটা হচ্ছে উপরের পার্ট, এই পার্টটা হচ্ছে উপরেরটা।
আচ্ছা মঞ্জু ভাই, এখন তো বর্তমানে অনেক মানুষ আছে যে ফুড কার্ট নিয়ে ব্যবসা করতেছে, তাই তো?
হুম, জি জি।
যারা চাচ্ছেন মনে করেন যে শীতকালে না পারলেও গরমকালেও পারবে, আপনার কাছে গরমকালের প্রোডাক্টও আসবে
গরমকালের প্রোডাক্ট আমার কাছে আছে, তবে আপনার দাওয়াত রইল গরমকালের শুরুতে আপনি জানুয়ারি মাসের শেষের দিকে একত্রিশে জানুয়ারি আপনার দাওয়াত রইল, আপনি আসবেন, একটা ভিডিও দেবো আপনার মাধ্যমে দর্শক বিন্দুদের জন্য, যেখানে থাকবে প্যান্ট, শার্ট, গেঞ্জি, আপনার হাফ হাতে গেঞ্জি, সব মাল থাকবে ইনশাল্লাহ আমার কাছে পাবে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ আল্লাহ বাঁচিয়ে রাখলে আসবেন। হ্যাঁ লাভ করতে পারবো মতো এরকম তো দিতে পারবেন নাকি?
অবশ্যই আমার পার্টিরা যদি কেউ লাভ করতে না পারে আমাকে বলবে, আমি ইনশাল্লাহ সুনজরে দেখবো।
হ্যাঁ
আর সকলের কাছে একটু দোয়া চাচ্ছি, সেটা হচ্ছে কি, যেন সৎ ব্যবসা করে হকভাবে চলে দুনিয়া থেকে বিদায় নিতে পারি।
ইনশাল্লাহ মাশাল্লাহ, আপনার কথা বলে আপনার কথা শুনে খুব ভালো লাগলো। কারণ একটু আমরা যদি একটু ভিতরে যাই দর্শক দেখুন,
আর আমার দোকানটা একটু দেখেন, ভিতরে আসেন, মালের পাহাড়,
আহারে এটা কোন জগতে চলে আসলাম দর্শক দেখুন, মনে হয় যে কোন এক রাজ্য জায়গায় চলে আসছি যেখানে শুধু গোডাউনের মানে আপনার শুধু গাইড আর গাইড, তাই তো?
মালের পাহাড়।
হ্যাঁ
এটা হচ্ছে আমার অনলি ফর শোরুম।
শুধু শুধু।
আমার গোদামে গেলে আরো বিশাল কিছু হবে, আমার দর্শক বিন্দুরও দেখতে পারবেন এবং সেখানে দেখে বাস্তবে প্রমাণ হবে ইনশাল্লাহ।
আচ্ছা হ্যাঁ
যারা আসবে তাদেরকে নিয়ে যাবো সেখানে, সেখানে নিয়ে ভালোভাবে।
ইনশাল্লাহ আমরা আবার আরেকদিন আসবো, যেহেতু ওনার গাইডের ইয়া গোদাম অনেকগুলোই আছে, তাছাড়া আমরা এক ভিডিওতে সবকিছু দেখাতে পারতেছি না।
জি জি।